এখন আর বিদেশ থেকে ভাই তুফান ব্লেন্ডার আনতে হবে না, বাংলাদেশে তুফান আপনার ঘরে দিয়ে দিব, 10 বুয়ার কাজ এক বুয়াই করতে পারবে না।
হুম,
এই যে দেখেন, এই যে আদা, এই যে পাহাড়ি আদা, যেটা হোটেল ছাড়া বাসা বাড়িতে কেনে না, এই ব্লেন্ডার থাকলে এই আদা রসুন আপনি মাত্র 30 সেকেন্ডে করতে পারবেন।
এই তো পাহাড়ি আদা। হুম হুম হুম, মাত্র।
মাত্র 30 সেকেন্ডে জাস্ট একটু পানি দিবেন, এরপরে দেখবেন এটার জাদুর খেলা আজকে দেখাবো ভাই, 100% হবে ভাই।
ওকে ভাই, বগুড়ার দই হবে তো? ওকে দেখেন, ওরে দেখেন মানে
শুধু কাজ করতে দেন ভাই, খালি এভাবে নাড়াবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
মানে লকের লক।
গ্যারান্টি 10 বছর, 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা একদম চেঞ্জ করে দিব।
ওকে একেবারে দেখেন লকের লক কিন্তু হবে, কতটা চমৎকার ভাবে কিন্তু ভাই উপর থেকে দেখা যাবে।
হ্যাঁ 100%। এই যে দেখেন, এই যে দেখা যায়।
ওকে এই দেখেন দেখা যায় কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন, যত ঝাঁকি তত নাকি নাকি, আরে চমৎকার হয়েই গেল।
হ্যাঁ হ্যাঁ, আর একটু পানি দিয়ে দিই আমি, এই যে দেখেন।
দেখেন মানে ও মানে আবার কমানো বাড়ানো যায়।
হ্যাঁ,
দেখেন কতটা চমৎকার ভাবে।
এই যে আমি এই যে আরেকটু পানি দিয়ে নিচ্ছি।
ওকে চাইলে কিন্তু আলাদা করে পানিও কিন্তু দেওয়া যাবে, সিস্টেমটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা বার দিয়ে নেই।
ওকে চমৎকার।
তার কাজ দেখলে ভাই মাথা নষ্ট, একদম বগুড়া দই হয়ে যাবে।
ওরে ভাই দই হয়ে যাবে, দেখেন দই কিন্তু হয়ে যাবে, খুবই চমৎকার কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু দেখেন হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তুফান ভাই, ওর নাম কি
একদম তুফান ব্লেন্ডার ভাই। ভাই এটার নাম হচ্ছে পাগলা ব্লেন্ডার।
কি বলেন?
রিকো কোম্পানির একমাত্র পাগলা ব্লেন্ডার থাকলে এই একটা আছে, যেটা যে কোনো মশলা দিবেন 30 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে ভাই,
লিপি রানী উনি কমেন্ট করেছেন, ভাইয়া আপনার ব্লেন্ডারে কি জিরা গুঁড়া হবে?
100% হবে ভাই।
ওকে ও অভি নীরব ভাই বলতেছেন 6500 টাকা হবে এই রোবটের দাম। ওকে কমেন্ট করতে থাকেন। হয়ে গেছে, পালসও আছে।
হ্যাঁ এই যে দেখেন পালসও আছে। ওরে বাবারে বাবা, দেখেন বুটবুটি উঠতে আছে
আচ্ছা ওকে, উফ সেই রকম দেখেন একটা কালার কিন্তু হয়েছে খুবই চমৎকার, মানে আঁশ সহ যেই আদাটা কিন্তু দেওয়া হয়েছে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু আঁশ সহ কিন্তু আদা কিন্তু একেবারে হয়েই গেল।
ভাই। বুয়া যদি এখন বাড়তে না চায়, বুয়া বাদ দেন, আপনাকে যেটা দিব 10 বুয়ার কাজ সে একা করবে, একা করবে।
আচ্ছা একাই করবে
এবং এটা হচ্ছে 1200 ওয়াট, 1200 ওয়াট কাজ হবে, 5000 ওয়াটের মতো শক্তি তার গায়ে, 20,000 আরপিএম, 20,000 আরপিএম, এক মিনিটে 20,000 বার সে ঘুরবে।
1200। আরে হুম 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 20,000।
এবং এটার মধ্যে, এটার ভিতরে একটা অটোমেটিক সার্কিট ব্রেকার সহ দেওয়া আছে ভাই।
ওকে ওকে ওকে
আর এই যে দেখেন, এটা হচ্ছে রিকো কোম্পানি, এই যে 20,000 আরপিএম, 1200 ওয়াট, 100% কপার। এই হচ্ছে বক্স, এই যে রিকো কোম্পানি, এটা হচ্ছে 100% কপার।
ওকে
এই দেখেন এখানে কোম্পানি কি লিখে দিছে, 100% কপার, 3টা জার থাকবে, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম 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 ওকে 10 বছর।
10 বছরের মধ্যে যদি এই মেশিন জ্বালাতে পারেন, আর একটা মেশিন কোম্পানি লাগাই দিবে আপনাকে।